রাধে বন্ধুরা, দেখো আমি খিচুড়ি বানিয়ে নেব, ডালিয়া আর মুগ ডালের খিচুড়ি বানিয়ে নেব। তো আমি শুকনো খোলায় ডালিয়া আর মুগ ডালটা ভালো মতন ভেজে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে ধুয়ে ধুয়ে নেওয়ার পরে ডেচকির মধ্যে গরম জল হচ্ছিলো, তো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এবার মশলাটা রেডি করে নেব, যেটা খিচুড়ি বানাতে লাগে। তো আমি আদাটা ছেঁচে নিয়েছি আর সবজি দিচ্ছি সিম, আলু, টমেটো। এখানে সূর্যমুখীর তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি এবার দেখো দিয়ে দিলাম গোটা জিরে। তারপর দিয়ে দেওয়ার পরে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার আদাটা যে ছেঁচেছিলাম ওইটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো মতন ভেজে ভেজে নেড়ে নেড়ে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর তোমরা নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, খুবই ভালো খেতে হয়। আমি হিং দিইনি, তোমরা পারলে হিং দিতে পারো। আমি এখানে সন্দন নুন দিয়ে দিলাম, এমনি নুন দিই না। আবার হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এবার সবজিগুলো আমি দিয়ে দেবো, টমেটো, সিম, আলু। এবার সবজিগুলো দিয়ে দেওয়ার পরে ভালো মতন কষে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে এবারে ডেচকির মধ্যে দিয়ে দেবো, ডালিয়ার সাথে ভালো মতন মিশিয়ে দেবো যাতে একদম মিশে যায়। ফুটে গেছে দেখো। এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে ঘি দিয়ে আমি এবার নামিয়ে নেব, সার্ভ করে নেব। তোমরা নিরামিষ দিনে এইভাবে খিচুড়ি বানিয়ে খেতে পারো। যদি ভাত না খেতে ইচ্ছা হয় তো এইভাবে খিচুড়ি বানিয়ে খেতে পারো, শরীরের পক্ষে খুবই ভালো। এই দেখো আমি এখানে সার্ভ করে নিয়েছি, একবারে টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এটা নিয়েই আমি আজকে লাঞ্চ করব।